ও চাচি, বিয়ে করলাম, আমরা পালিয়ে, দোয়া করবেন। কি ব্যাপার, বাড়ির জন্য মন খারাপ হচ্ছে নাকি তোমার?
আচ্ছা ঠিক আছে, আপনি যান তাহলে, আমরা অন্য টোটো দেখে নেব। ও চাচা, আমরা পালিয়ে বিয়ে করলাম, দোয়া করবেন আমাদের জন্য।
সালাম আলাইকুম চাচা। আচ্ছা ঠিক আছে, তুমি ইচ্ছে মতো শপিং করি, তোমার এই হাত আমি কোনোদিন ছাড়বো না।
ও সুইটি সোনা আর ভাইবো না।
আসছে না কেন? আমাকে তো বললো দশ মিনিটে চলে আসবে, আধা ঘন্টা হয়ে গেল প্রায়। দশ মিনিট বলে গেল, কত সময় লাগে আসতে? কি ব্যাপার, বাড়ির জন্য মন খারাপ হচ্ছে নাকি তোমার?
হুম, একটু তো মন খারাপ হচ্ছেই,
মন খারাপ করিও না,
একটু ভয়ও হচ্ছে।
আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার এই হাত আমি কোনোদিন ছাড়বো না, সারা জীবন তোমার পাশে থাকবো।
কংগ্রাচুলেশন বন্ধু,
thank you বন্ধু, thank you.
এবার তোদের বিয়ে দিয়ে দিলাম। এবার বন্ধু তোরা ভালো করে থাক, আর এই টাকাটা রাখ, কামে লাগবে।
আরে বন্ধু, টাকা কেন দিচ্ছি?
আবে রাখ না, তোরা এখন নতুন জীবন শুরু করলি, এই টাকাটা তোদের অনেক কাজে লাগবে।
তোদের মতো বন্ধু থাকলে আমার কোনোদিন সমস্যা হবে না। তোদের মতো বন্ধুকে আমি একটা কথা বলতে চাই, মন থেকে ধন্যবাদ ভাই।
ধুর শালা, তোকে thanks বলতে বলেছি? তোকে আমি ছোট ভাইয়ের মতো মনে করি। কোনোদিন কিছু প্রয়োজন পড়লে আমাকে বলবি, আমি তোর সাথে আছি।
ঠিক আছে বন্ধু,
থাক তাহলে, আমি যাই।
ঠিক আছে বন্ধু।
ও সুইটি সোনা আর ভাইবো না, ও আমার ডার্লিং সোনা।
তাহলে আমাদের ফাইনাল বিয়েটা হয়ে গেল, খুব তাড়াতাড়ি আমাদের একটা বেবি চলে আসবে।
হুম হুম।
হ্যাঁ চলো। ও চাচি, বিয়ে করলাম, আমরা পালিয়ে, দোয়া করবেন।
ও চাচা, আমরা পালিয়ে বিয়ে করলাম, দোয়া করবেন আমাদের জন্য।
সালাম আলাইকুম চাচা।
হাবুডুবু খাচ্ছি প্রেমে পড়েছি লাভিং জ্যামেতে।
কই, কোথায় আছো?
হ্যাঁ বলো, রান্নাঘরে আছি আমি।
আমাকে এক কাপ চা বানিয়ে দিয়ে তো।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি বানিয়ে নিয়ে আসছি। এই যে নাও লেবু চা খাও।
একটু সময় দাও, আমি সব ঠিক করে দেবো। তোমাকে আমি রানীর মতো করে রাখবো।
আমি কিছু বলেছি কি তোমায় যে কিছু ঠিক নাই? তুমি এমনিতেই আমাকে রানীর মতো করে রেখেছো, তুমি এসব নিয়ে ভাবিও না, আমি এমনিতে ঠিক আছি।
আমি তোমাকে এই জীবনে কিছুই দিতে পারিনি।
তুমি না একটু বেশি বকো, তাড়াতাড়ি চাটা খেয়ে নাও, দিয়ে কাজে যাও। এত কিছু চিন্তা করিও না।
ঠিক আছে, হ্যাঁ তুমি থাকো, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। হ্যাঁ কই গো, রেডি হয়েছো?
হ্যাঁ হয়ে গেল, আসছি, দাঁড়াও।
কি ব্যাপার, তোমার কি আর কোনো ড্রেস নাই? অনেক নোংরা হয়েছে যে, বাইরে গেলে লোক কি বলবে? অন্য ড্রেস পরো।
আমাকে অন্য কোনো ড্রেস পরতে ভালো লাগে না, আমাকে এই ড্রেসটা পরে ভালো লাগে তো তাই জন্য আমি এই ড্রেসটা বারবার পরি।
আরে মানছি তোমার এই জামাটা খুব পছন্দ, তাই বলে তুমি নোংরা জামা পরবা? তোমার যদি এতই জামা পছন্দ ছিল, তুমি জামাটা কালকে পরিষ্কার করে রাখতে পারতা।
আরে এরকম জামা তো সবাই টুকটাক পরে, তাই বলে কি আমি এত সুন্দর জামা পরতে পারবো না? এরকম জামা তো সবাই পরে। আরে ছাড়ো তো, এসব বাদ দাও, চলো তো চলো, লেট হয়ে গেল।
চলো চলো। এই তো একটা টোটো আসছে, এই টোটোতে চলে যাবো। দাদা, ধুলেন বাজার যাবা?
হ্যাঁ যাবো, পঞ্চাশ টাকা লাগবে।
এই কি দাদা, এখান থেকে ধুলিয়ান বাজার যেতে তো তিরিশ টাকা নাই, আপনি যে পঞ্চাশ টাকা বলছেন।
আচ্ছা দিদি, এখান থেকে পঞ্চাশ টাকা এলে আপনি চল্লিশ টাকা দিবেন।
আরে না না দাদা, আমি আপনাকে এক টাকা বেশি দিতে পারবো না, আপনাকে আমি তিরিশ টাকায় ভাড়া দেবো।
আরে বাদ দাও না, দশ টাকা তো ব্যাপার, কি আছে, চলো যাই।
আরে তুমি দাঁড়াও তো, শুধু শুধু ওকে আমি বেশি টাকা কেন দিতে যাবো?
তাহলে দিদি আমি যেতে পারবো না তিরিশ টাকা ভাড়াতে।
আচ্ছা ঠিক আছে, আপনি যান তাহলে, আমরা অন্য টোটো দেখে নেব।
শুধু শুধু দশটার জন্য টোটোকে ছেড়ে দিলাম, এত রোদে আবার দাঁড়িয়ে থাকো। কখন যে টোটোওয়ালা আসবে কিছু বুঝতে পারছি না, অনেক টোটো তো দেখাই যাচ্ছে না। চলো একটু হেঁটে হেঁটে যাই। সরি,
কেন?
তুমি আমার জন্য কম্প্রোমাইজ করা শিখে গেছো। যেসব ড্রেস তুমি বাড়িতে পরতে না সেসব ড্রেসগুলো আমি পরছি। আর কত শিখবা তুমি? কি শিখতে বাকি আছে তোমার? আমি জানি আমি কিছু করতে পারছি না যেটা তুমি ডিজার্ভ করো। তুমি তো আমার সাথে আগে ঝগড়া করতে, এখন তো ওটাও করছো না। তুমি আমাকে একবারও বললে না যে আমি তোমার সাথে অন্যায় করছি, তোমার জীবনটা নষ্ট করে দিয়েছি।
যা ইচ্ছা তাই বলে যাচ্ছ, তেমন কিছু তো হয়নি। আমি অ্যাডজাস্ট করছি কারণ আমি তোমাকে ভালোবাসি।
তুমি আমার জন্য এত কিছু করছো, আমি তোমার জন্য কিছুই করতে পারছি না।
তুমি তো চেষ্টা করছো, কিন্তু তুমি কাজ পাচ্ছ না। এটা কি তোমার দোষ? সময় হলে সব ঠিক হয়ে যাবে। বাড়িটাকে আমি মানাবো না তার কে মানাবো? আমি ছাড়া আর বাড়িতে কে আছে বলো? আমি কিছু বুঝতে পারছি না যে তুমি এত কিছু কেন ভাবছো।
কি কিছু না, সব কিছু খারাপ হয়ে আছে, তুমি কি দেখতে পাচ্ছ না? মাঝে মাঝে আমার ভয় হয় জানো, তোমাকে আবার কোনোদিন।
কিছুই খারাপ হয়নি, আমার কাছে তো সবই ঠিকঠাক আছে। আমার কাছে না থাকলে তুমি তো দেবা, যখন তুমি ইনকাম করবা। আমি কি কিছু বলেছি তোমাকে যে এই মাসের মধ্যে আমাকে শপিং করে দিতে হবে? আমি কি তোমাকে বলেছি যে তুমি আমাকে শপিং না করে দিলে আমি তোমাকে ছেড়ে চলে যাবো? এমন তো কোনো ব্যাপার না যে কিনে দিতে হবে। আমি বুঝতে পারছি যে তোমার সমস্যা চলছে, যখন তোমার সমস্যা কেটে যাবে তখন তুমি আমি মিলে শপিং করতে যাব, তখন আমি ইচ্ছা মতো শপিং করবো, তুমি কিন্তু বারণ করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি ইচ্ছে মতো শপিং করি। হ্যাঁ চলো এখন ঘুমাই, অনেক রাত হয়ে গেছে।